বারোশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
কাতল মাছ ভাই। একদম একদম।
মেলা থেকে তো মাছ কিনলাম মাত্র সকালবেলা, বাবার সাথে এসে মিষ্টি কিনছি কিনেছি। জামাই মেলা নামে পরিচিত, মাছ মেলা নামে পরিচিত। বিশেষ করে মেলাটা মূলত মাছের মেলা। এখানে জামাইরা আসে, প্রতি বছর মাছ কেনে, বড় বড় মাছ কেনে এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে। এই তো ভাই মাছ কিনলাম আমি সাত কেজি ওজন এক হাজার টাকা কেজি, সাত হাজার টাকা দিয়ে।
ভাই এটা বেলাট কাপ মাছ, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সেই মাছ ভাই
এখানে প্রায় লাখ তিনেক টাকার মাছ নিয়ে যাচ্ছি আমি।
এটা কত করে?
ওটা সাড়ে তিনশো টাকা কেজি। এলো টাটকা, এলছে না, এলো টাটকা, এখনো লড়তেছে।
মাছ এইটা আমরা নিয়েছি আফটার অল দশ হাজার টাকার মতো। অ্যাকচুয়ালি আমি বগুড়ার, আমি রাজশাহীতে থাকি। তো এখানে আসলে আসছিলাম মানে মূলত মাছ কেনার জন্যই। তো আমরা তিন ফ্রেন্ড এসে মাছটা পছন্দ হলো, এই কারণে এক্সাইটেড বশত মাছটা আমরা কিনে ফেললাম।
কেউ এত দূর উঠাইলে হয়? তা বেচছি বেচছি আর কয়া লাভ নাই। সাড়ে পাঁচশো টাকা কেজি ডাইরেক্ট, একদম একদম।
প্রতিবারই আসি, আমাদের এখানে এটা রেওয়াজ। এখানে মাছ মিষ্টি, তারপরে চলে বড়াই, এগুলো জামাই যে আসে আত্মীয় স্বজনের বাড়িতে মাছ প্রধান্য মাছ।
কাতল আছে, রুই আছে, ব্রিগেড আছে, বড় আছে, আছে ছয় কেজি রুই আছে,
বিভিন্ন রকমের মাছ।
আচ্ছা।
একটা পাঙ্গাস কিনছি তেত্রিশশো টাকা দিয়ে, পাঁচ কেজি ওজন। এটা ব্রিগেডের দশ কেজি ওজন, এটা কিনছি হলো ওরা সাতচল্লিশ চাচ্ছে, আমি পঁয়তাল্লিশের কথা বলছি। এটা আসলে একটা সন্ন্যাসী মেলা, আমরা এখানে মুসলিম হিসাবে আসা যায় না, কিন্তু বড় মাছ পাওয়া যায় এই বিধায় আমরা এখানে আসি, আসি এখান থেকে বড় মাছ কিনি।
আচ্ছা, তো আপনি কি এলাকার জামাই নাকি?
জি, এলাকার জামাই।
আচ্ছা, জামাই হিসেবে মাছ কিনতেছেন?
জি।
তো প্রতি বছরই কি এখানে এসে মাছ কিনেন?
জি, প্রতি বছরই মাছ কিনি আমি।
মাছ লিয়েছি এক দেড় লাখ টাকার মাছ লিয়েছি ভাই। হ্যাঁ, মাছ লিয়েছি, বোল লিয়েছি আমরা, আর লিয়েছি বড় কাতল লিয়েছি, বড় ব্লাড কাপ লিয়েছি, বিভিন্ন আর বিভিন্ন আইটেম মাছ লিয়েছি ভাই। মাছ বেশি এক এক দুই পিস বেচছি, এক দুই পিস বেচছি।
মাছ কিনলাম ব্রিকেট ভাই, এটা হচ্ছে আপনার সাত কেজি, তিনশো ষাট টাকা কেজি কিনলাম ভাই। জি ভাই, গত দশ বছর ধরে এক নাগারে আসতেছি প্রতি বছর। আসছি, বাচ্চা কাচ্চা বন্ধু বান্ধব একসাথে নিয়ে মেলায় ঘুরতে আসছি, আনন্দ ফুর্তি করতেছি, বাচ্চাগুলো মিষ্টি খাওয়াচ্ছি, মিষ্টি কিনছি।
বারোশো পঞ্চাশ টাকা কেজি।
তাহলে পুরো দাম কত আসবে?
পুরো দাম আপনি হিসাব করতে হবে, তাহলে কত আসবে?